আমার জীবনের বিনিময় হইলেও সালমান ভাইয়ের হত্যার বিচারটা চাই।
আমার জীবনের বিনিময়ে হলেও সালমান ভাইয়ের হত্যার বিচার চাই। আমার জীবনের বিনিময়ে হলেও সালমান ভাইয়ের হত্যার বিচার চাই। কেঁদে কেঁদে বলছেন সালমান শাহর ম্যানেজার মনসুর। ভাবতে পারেন একজন ম্যানেজার কতটা কাছের হলে তার প্রিয় বস হারিয়ে গেছে কিংবা তাকে হত্যা করা হয়েছে, তার জীবনের বিনিময়ে সে তার বিচার চান। ভাবা যায় ভাই? Really proud of you. Hello everyone, সালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহর ম্যানেজার উনি উনার প্রাণের বিনিময়ে হলেও সালমান শাহকে যে মারা হয়েছে, সালমান শাহকে যে হত্যা করা হয়েছে, সেটার বিচার উনি চান। নিঃসন্দেহে আমরাও চাই ভাই, আমরাও চাই যে সালমান শাহর বিচার হোক। যেসব কুলাঙ্গার যারা এখন পর্যন্ত যাদের নাম এজাহারে চলে এসেছে, এক নম্বর আসামি যিনি, ওনাকে যাতে কোনোভাবেই অন্তত দেশ ক্রস করতে না দেওয়া হয়, কোনোভাবে যেন উনি দেশ থেকে যেতে না পারে, সেই ব্যবস্থাটা আগে করা উচিত। কারণ উনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় থাইল্যান্ড কিন্তু কিংবা মালয়েশিয়াতে বিভিন্ন দেশের অ্যাক্সেস ওনার হাতে আছে, সো উনি পালাইতে পারে। আপনারা যত যাই করেন, যারা সালমান শাহ খুনের মামলার এজাহারভুক্ত আসামি আছে সবাইকে আটকানোর ব্যবস্থা করেন। সালমান শাহর যারা ভক্ত আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে আটকান, তাদেরকে থামান, না হলে কিন্তু বিচার ওই মামলা পর্যন্ত থাকবে, তারপরে সেই বিচারের সুরাহা আর ইহি জিন্দিগেও হবে না। কারণ এখন গরম গরম আছে, গরম গরম থাকতে বিচারটাকে গরম গরম করে নেন। যদি কোনোভাবে এই দেশে বিষয়টা ঠান্ডা হয়ে যায় তাহলে বিচার তো দূরে থাক, যেই উকিল কিংবা যেই বাদী কিংবা যারাই হচ্ছে মামলাটাকে ঘুরিয়ে আত্মহত্যা থেকে এটাকে হত্যাতে নেওয়া হয়েছে, তাদেরকে শুদ্ধ ফাঁসায় দেওয়া হবে। খুব সুন্দর দেশে আমরা বসবাস করি, যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর বিচার পাল্টে যেতে পারে। সো আবারও বলছি, যারা সালমান শাহর শুভাকাঙ্ক্ষী আছেন, যারা ভক্ত আছেন, আমরা চাই সালমান শাহ ম্যানেজার মতো যে আমরাও চাই প্রিয় নায়ক সালমান শাহর বিচারটা হোক। কারণ ওনাকে কিছু স্বার্থগোষ্ঠী লোক ইচ্ছে করে তাদের ব্যক্তিগত স্বার্থের, ব্যক্তিগত লোভ লালসা, জীবন যৌবনের চাহিদা মেটানোর জন্যই তারা এই কাজগুলো করেছে। সো তাদেরকে যে কোনোভাবেই হোক আইনের আওতায় এনে তাদের আন্ডার নিচে 10 কেজি ওজনের ইট ঝুলিয়ে দিতে হবে, যে কে কত শক্তি হয়েছে তাদের সেটা দেখার জন্য। সো আমরাও চাই নায়ক সালমান শাহর বিচার হোক, নায়ক সালমান শাহর হত্যার বিচার হোক, কারণ ওনার সাথে অন্যায় করা হয়েছে। একজন চলচ্চিত্র নির্মাতা থেকে শুরু করে চলচ্চিত্র অভিনেতা পর্যন্ত সবাই একটা সময় শোকে আহত, একদম মোট কথা সবাই ভেঙে পড়ছিলেন, বাট তারপরেও কিছু রিকভারি করার চেষ্টা করছিল। ঠিক কিছুদিন আগেই থেকে শুরু হয়েছে সালমান শাহর ব্যাপারটা। দেখেন, সালমান শাহ আসলে মানে একটা ব্যক্তি না, একটা ইন্ডাস্ট্রি। আমার my point of view থেকে 90-এর দশকে, এখনকার এই সময়টা আসলে সালমান শাহর জনপ্রিয়তা কতটুকু থাকতো I have no idea, but তখনকার সময় সালমান শাহ ছিল একটা ইন্ডাস্ট্রি। এখনকার সময় যেরকম শাকিব খান ছাড়া মানে ভাবা জাস্ট অসম্ভব, সো সেই সময়টায় সালমান শাহ ছাড়া ভাবা জাস্ট অসম্ভব ছিল। সো সবকিছু মিলিয়ে আমরাও চাই প্রিয় ভাই সালমান শাহর হত্যার বিচার। সো সবকিছু মিলিয়ে আমরাও চাচ্ছি বিচারটা হোক, পরিপূর্ণভাবে সুস্থভাবেই বিচারটা হোক। আমরাও সেটা চাচ্ছি, সেই প্রত্যাশা করছি, সেই আশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।